হেমারমুখ গ্রামের প্রবীণ সমাজসেবক আব্দুর রূপের পবিত্র নামাজে জানাজা পরিচালনা করেন আমিরে শরীয়ত হজরত মৌলানা ইউসুফ আলী। বদরপুর চৈতন্যনগর ব্লকের অধীন উমরপুর গাঁও পঞ্চায়েতের বরতল হেমারমুখ গ্রামের প্রবীণ নাগরিক, সমাজসেবক ও দক্ষিণ বদরপুর সমবায় সমিতির প্রাক্তন চেয়ারম্যান আব্দুর রূপ ওরফে রূপি মিয়ার পবিত্র নামাজে জানাজা পরিচালনা করেন উত্তর পূর্ব ভারতের আমিরে শরীয়ত হজরত মৌলানা ইউসুফ আলী। সোমবার বেলা দুইটার সময় নিজ বাসভবনের সম্মুখের মাঠে। রবিবার সন্ধ্যা সাতটা বিয়াল্লিশ মিনিটে নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। মৃত্যুকালে রেখে যান পাঁচ ছেলে, তিন মেয়ে, নাতি নাতনি সহ অসংখ্য আত্মীয় স্বজন। তার মৃত্যুতে এলাকায় নেমে আসে গভীর শোকের ছায়া। প্রবীণ এই সমাজসেবক দীর্ঘ সময় দক্ষিণ বদরপুর সমবায় সমিতির চেয়ারম্যান হিসেবে নিষ্ঠা ও সততার সঙ্গে দায়িত্ব পালন করেন তিনি। দীর্ঘদিন ধরে বরতল ইসলামিয়া ও হাফিজিয়া মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্য ছিলেন। এছাড়াও নানা সামাজিক ও মানবিক সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন এবং সমাজকল্যাণমূলক কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। আব্দুর রুফ ওরফে রুপি মিয়া এর মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন আসামের প্রাক্তন মন্ত্রী আবু সালেহ নজমুদ্দিন, কংগ্রেস নেতা জাকারিয়া আহমেদ পান্না, আহাদ তালুকদার, উমরপুর গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক সদস্যা জুমা বেগম, দত্তপুর গাঁও পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি ফখরুদ্দিন আব্দুল হান্নান, ওয়ার্ড সদস্য মজিরুদ্দিন, সদিউল মিশন এনজিও সম্পাদিকা নাজমা সদিউল, উমরপুর রাজাটিলা জেলা পরিষদ সদস্য জিল্লুর নূর চৌধুরী, দত্তপুর জেলা পরিষদের সদস্য আব্দুর করিম, মুজিবুর রহমান লস্কর, হাসানপুর জিপির প্রাক্তন সভাপতি মইনুল হক, দত্তপুর জিপির প্রাক্তন সভাপতি আব্দুল জব্বার, জুনায়েদ আহমেদ, আব্দুল মালিক, নজরুল ইসলাম ও এবাদুর রহমান সহ প্রমুখ বিশিষ্ট ব্যক্তি। পরিবারের পক্ষ থেকে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করে সকলের কাছে দোয়া প্রার্থনা করা হয়েছে।
একারে সংকীর্ণ হয়ে গেছে। আমার ই দাদা আপনারা সবাই চিনেন, বিশেষ করে তার একটা কথা কইতাম সেই আর আমি আমার সংকীর্ণ জীবনের মধ্যে পাইছি যে গোটাই বর্তল প্রত্যন্ত অঞ্চলের ডেভেলপমেন্ট উন্নতি কল্পে ওনার ভূমিকা বহুত অপরিসীম। আপনারা দেখা আছে পুরানা মানুষ যারা আছেন, নতুন জেনারেশন যারা, এরা অনেকে হইতে পারতো নাই। দৃষ্টান্তমূলকভাবে বর্তল মাদ্রাসা, ইসলামিয়া মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, বর্তল বাজার, এই লগর মানুষ খালি একজন মনে করে জীবিত বর্তমান, আর সবও বিদায় হয়ে গেছেন। এরা দন এবং অজস্র পরিশ্রমের ফলে এইগুলা জিনিস আমরা বর্তল পাইছি। সে যাই হোক, সব ক্ষেত্রে সমাজের উন্নয়নমূলক কাজে উনার ভূমিকা অপরিসীম আছিল। উনার যখন পুরা নেতৃত্ব দিছই দেশের, তখন আমরা উঠন্ত বয়স, যার কারণে কিছুটা আমরা দেখছি, সেই হিসাবে এই ইয়ে করি। আর হুজুরে মাতিবা, তান ছেলে এই মুহূর্তে আপনার সামনে বাক শক্তিহীনতা হয়ে গেছেন বাবা মারা যাওয়ার কারণে, তাই কইছেন তোরা মাতিতাম আমি। তো জীবনে এই চলার পথে আপনারা এই জায়গাতে উপস্থিত যারা হইছেন, তার জীবনে চলার পথে যদি মুখ দ্বারা কেউরে কোনোদিন কিছু কইয়া থাকেন, আল্লাহ ওয়াস্তে আপনারা মাফ করে দিতা। আর আমরা তো জানি তাই বড় ফাক্কা মানুষ সব ক্ষেত্রে আসলা, যদিও এর ভিতরে দিয়ে কেউরের কোনো ধরনের কোনো কিছু লেনদেন থাকিয়া থাকে, তান ছেলে আসেন, আমরা আছি, আমরা লগে যোগাযোগ করবা। গেল দুই মাত। তিন নম্বর মাত হইল তান আমল খাসলত আমার যতটুকু ক্ষুদ্র জীবনের মধ্যে দেখা অনেক ভালো আমল খাসলত আসলো। নমাজ এবং ধর্মীয় সব ক্ষেত্রে সব লাইনে ওনার ভূমিকা অপরিসীম আছিল। আর তান চলাফেরাটাও খুব আল্লাহর ইয়া চলাফেরা আছিল নানি, আপনারা নিজে খুব আছে। তো গতিকে আজকে বিদায় হয়ে গেছেন, পরকালের জিন্দগি তাই যাইতে গিয়া গেছেন গিয়া, আমরা সবে তান লগে দোয়া করতাম যাতে তান পরকালের জিন্দগিটা আল্লাহ বালা করে তানে জন্নত নসিব করে। আর দফনের পরে আপনারা সকলের নাস্তার দাওয়াত, এখানে নাস্তার ব্যবস্থা করা হয়েছে গ্রামের তরফ থেকে, গতিকে আপনারা সবে নাস্তা করে যাইবা। ধন্যবাদ। ভুল ত্রুটি হইলে।
মহতরম হাজিরিন, আমরা সব মরণশীল, একদিন সবাই মরমু। আমরা পূর্বপুরুষ যারা আসলা তারাও মরি গেছেন গিয়া। তাই কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৌতর সম্মুখীন আমরা সবাই। এই আব্দুর রউফ সাহেব এই দীর্ঘদিনের ভিতরে তার লগে আমার মুলাকাত হইছে না। আগে আইছি, তার লগে গপসপ করছি, বইছি। তাই অত্যন্ত সামাজিক, সমাজের চিন্তা করতা, সমাজের ফিকির করতা, সমাজ কোন দিকে আগবাড়ে ওটা চিন্তা করতা। যখন আমার লগে গপ করতা আরে আর এই গোটে চার পাঁচ বছর ধরে তার আমার দেখা হয়েছে না। তবে আমার জানা মতো খুবই ভালো এক মানুষ আসলা, সমাজের চিন্তা করতে পারলা, সকল দিকে ভালো আসলা। আল্লাহ তার আখেরাতে বালা করতাম, আমরা বললে দোয়া করতাম। আর তার সমাজের খেদমত যখন করিয়া গেছেন আল্লাহ কবুল করুক। খাওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।